I'm sorry, actually আমি পড়াশোনার ব্যাপারে খুব সিরিয়াস তো, তাই আর কি আমি হয়তো একটু বেশি বলে ফেললাম আপনাকে। যাই হোক, এটা খুব সিরিয়াস এক্সাম। এই পরীক্ষাটার উপর নির্ভর করছে আপনি ডাক্তার হতে পারবেন কি পারবেন না, আর আপনি চলে যাচ্ছেন। যাই হোক, আমিও আমার কিছুটা সময় নষ্ট করলাম, আপনারও সময় নষ্ট হচ্ছে। দেখুন, যাবেন কি যাবেন না সেটা সম্পূর্ণ আপনার পার্সোনাল ব্যাপার, বাট আমি একটা কথাই আপনাকে বলবো, আপনি যদি চলে যান, পরীক্ষাটা যদি না দেন, তাহলে কিন্তু আপনার আর ডাক্তার হওয়া হবে না। আপনি ডাক্তার হতে চান তো? মনে রাখবেন, বাইরে বেরোলে ডাক্তার হওয়ার স্বপ্ন এখানেই শেষ।
এটা একটা এন্ট্রান্স এক্সাম চলছে, ছেলে খেলা নয়। সব কিছুর একটা ডেকোরাম আছে।
I am sorry sir, paper. Thank you.
আর এই যে তুমি, তুমি কি এক্সামটা দেবে নাকি আমাদের পারমিশন নিয়ে বেরিয়ে যাবে?
আপনার যদি পরীক্ষা দেওয়ার ইচ্ছে নাই থাকে তাহলে এখানে এলেন কেন? আপনি যদি চলে যান, পরীক্ষাটা যদি না দেন, তাহলে কিন্তু আপনার আর ডাক্তার হওয়া হবে না।
তুমিও লেখো, তোমাকেও তো ডাক্তার হতে হবে।
তোমাকে আবার নতুন করে সূর্যকে খুঁজে বার করতে হবে। পুরনো গল্পের মধ্যে দিয়ে আবার নতুন গল্প বলা শুরু করতে হবে, লিখতে হবে নতুন গল্প।
আপনি পুলিশের সাথে কোঅপারেট করেছেন, আমাদের কাছে সব বয়ানও দিয়েছেন, ডেফিনেটলি আমরা আপনার কথা ভাববো। তবে আপনি কিন্তু এই শহর ছেড়ে কোথাও যেতে পারবেন না।
আমি আর আমার হাজব্যান্ড একসাথেই ওদের ট্র্যাপে পড়েছিলাম। আমার কোনো উপায় ছিল না। আমার আমার হাজব্যান্ড সুস্থ হলে আপনাদের সব সত্যিটা জানাতে পারবেন।
আচ্ছা, ওনার কি কন্ডিশন এখন? ওনাকে কি ডিসচার্জ করা যাবে?
হ্যাঁ, এমনি কোনো অসুবিধা নেই, আপনি বললে আজই ডিসচার্জ করে দেবো।
বেশ, তবে তাই করুন, আমরা আপনাকে আপনার শ্বশুরবাড়িতে পৌঁছে দিয়ে আসবো।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব।
তবে মাথায় রাখবেন, আপনি কিন্তু
কোথাও যেতে পারবো না, তাই তো?
ইয়েস, তবে এমার্জেন্সি কিছু থাকলে আমাদেরকে জানাবেন, আমরা পারমিশন দিলে তবেই আপনি যেতে পারবেন, ঠিক আছে?
তার কোনো দরকার হবে না।
আমার কোথাও যাওয়ার নেই, আমাকে শুধু একটু আশ্রয় দিলেই হবে। আমি হোমে যেতে চাই না, আমি শুধু আমার হাজবেন্ডের চোখের সামনে থাকতে চাই।
Anurager Chhowa সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।